ধীরে ধীরে সময়ের মতো এগিয়ে যাচ্ছে জীবন। বিকেলের পাড়ার মোড়ের আড্ডাগুলো কর্মব্যস্ততার কবলে পড়ে এখন 9 মাসে 6 মাসে আর একবার হয়। প্রিয় বন্ধু এখন চ্যাট লিস্টের অনেক নিচে স্থান পেয়েছে। স্কুল কলেজের গ্রুপগুলোকে নীরবতা দখল করেছে। কখনো হঠাৎ ফেসবুক ঘাঁটতে গিয়ে ফ্রেন্ড সাজেশনে কলেজ জীবনের প্রথম প্রপোজ করা সিনিয়রের আইডিটা উঠে এলে মনে পড়ে যায় সেসব দিনগুলোর কথা। আগে এক সময় অনেক কথা হতো, আর সেই কথা থেকেই ভালো লাগার গণ্ডি পেরিয়ে ভালোবাসার কথা জানানোর পর ব্লক লিস্টে জায়গা পাওয়া। এরপর আবার কখনো সবচেয়ে কাছের ছেলে বা মেয়ে বন্ধুটাকে ভালো লাগলেও ছেড়ে যাওয়ার ভয়ে বলা হয়ে ওঠেনি কতটা ভালোবেসেছি তাকে। তখন অগত্যা নিজের মনকে বোঝাতে হয়েছে, সব সম্পর্কের মধ্যে ভালোবাসা খুঁজতে যাওয়াটা বোকামি। বিপরীতের মানুষের দিক থেকে সাড়া পেলে না হয় ভালোবাসার কথা বলবো। এইভাবেই কিছু সম্পর্ক শুধু বন্ধু হয়েই থেকে গেছে, ভালোবাসি বলে ভালোবাসা খুঁজে কাছের বন্ধুকে হারিয়ে ফেলার ভয়ে।